লড়াই করো, এই কথাটা আমি বলতে পারি। কিন্তু আমি এই কথাটা বলতে পারি না মুসলমানকে যেখানেই পাও সেখানেই হত্যা করো, এই কথাটা আমি বলতে পারি না। যে কোনো পরিপ্রেক্ষিতে, যে কোনো প্রেক্ষাপটে এই কথাটা একটা অসভ্য কথা, এটা একটা অমানবিক কথা। হ্যাঁ, এখন 2 নম্বর কথা হচ্ছে, আপনি যে প্রশ্নটা করেছিলেন যে একজন অপরাধী যদি অপরাধ করে পার পেয়ে যায় তাহলে কি হবে, তাহলে ঘটনাটা কি হবে, তাহলে তার কি কোনো বিচার হবে না?
আচ্ছা ভাই, আপনি এই টপিকটা শেষ করেন, আমি এই টপিকটার পর আপনি ওইটাতে যাই, এই যে হত্যার বিষয়টা আপনি এটা একটু শেষ করেন, আমাকে একটু বলার সুযোগ দেন।
তার হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আমি সেই টপিকে একটা লেখা লিখেছি, পরিপ্রেক্ষিত, প্রেক্ষাপট এবং অন্যান্য, এই জিনিসটা আমার ওয়েবসাইটে আছে। সেই লেখাটা যদি আপনি একটু পড়ে আসেন তাহলে এই আলোচনাটা আরো ভালোভাবে করা যাবে। যেমন ধরেন আজকে যদি একটু শেষ করি, হ্যাঁ, হত্যার বিষয়টাই তো বলছি, পরিপ্রেক্ষিতে এটা তো হত্যার সাথেই এসেছে।
না না, ওইটা না, এই যে হত্যার বিষয়টা আপনি যেটা যে আয়াতের কোটটা দেন,
আমি যেটা বলছি সেটা হচ্ছে যদি আপনি লেখাটা পড়ে আসেন তাহলে আলোচনাটা আরো ফলপ্রসূ হতে পারে।
আচ্ছা একটু পড়ে আসলে আমাকে রিকমেন্ড করতেছেন। আলোচনাটা ফলপ্রসূ হওয়ার প্রয়োজন আছে, কিন্তু এটা খুবই ক্লিয়ার কাট, এখানেই ফলপ্রসূ হয়ে যাবে। ওইটা পড়ে আসার, ইয়া দেখা করার জন্য ওইটা পড়ে আসার দরকার নেই।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমাকে তাহলে শেষ করতে দেন।
আপনি আমাকে একটু বলার সুযোগ দেন, তাহলে আমি বলছি।
ধরেন এখন কিছু মুসলমান আমেরিকাতে টুইন টাওয়ারে বোমা ফেলছে, টুইন টাওয়ারে হামলা চালাইছে, বিমান নিয়ে ঢুকে পড়ছে টুইন টাওয়ারে।
আচ্ছা শেষ করে বলুন, আমাকে সুযোগ দেন।
এখন যদি ডোনাল্ড ট্রাম্প কালকে এসে বলে যে মুসলমানকে যেখানে পাও হত্যা করো, এবং ডোনাল্ড ট্রাম্পের যে অনুসারী ভক্ত আছে তারা যদি বলে ও ভাই এই কথাটা তো পরিপ্রেক্ষিত বিবেচনা করতে হবে, প্রেক্ষাপট বিবেচনা করতে হবে, সময় বিবেচনা করতে হবে, কোন প্রেক্ষাপটে এই কথাটা তিনি বলেছেন এই কথাটা বিবেচনা করতে হবে। কালকে যদি আং সান সুকি, মিয়ানমারের আং সান সুকি যদি বলে রোহিঙ্গাদের যেখানেই পাও হত্যা করো, রোহিঙ্গাদের যেখানেই পাও জবাই করে দাও, হ্যাঁ, এবং সুকির অনুসারীরা যদি বলে ও আচ্ছা এটা তো পরিপ্রেক্ষিত বিবেচনা করতে হবে, প্রেক্ষাপট বিবেচনা করতে হবে, সময় বিবেচনা করতে হবে, বিবেচনা করে তারপরে এই কথাগুলো বলতে হবে। যদি কোনো মুসলমান টুইন টাওয়ারে হামলা করে থাকে সেটা ওই দুইজন মুসলমানের সমস্যা বা ওই দুইজন মুসলমানের অপরাধ, সেই অপরাধে তাদের সাথে তাদের শাস্তি দেওয়া যেতে পারে, তাদের আইনের আওতায় আনা যেতে পারে। কিন্তু তাই বলে ঢালাও ভাবে একটা বিশ্বাসী গোষ্ঠী বা একটা সম্প্রদায়কে দোষারোপ করে এই কথাটা বলা যায় না যে সব মুসলমানকে হত্যা করো বা সব মুসলমানকে জবাই করো। কিন্তু কোরআনে সেই একই জিনিসটা আছে, সেই একই ভাবে বলা আছে যে কাফের যেখানেই কাফের পাও সেখানেই হত্যা করো, তাদের জন্য ওত পেতে বসে থাকো, তাদের জোড়ায় জোড়ায় কাটো। এই আয়াতটা যখন আমরা কোট করি তখন আপনারা বলেন
আপনি আয়াতের নাম্বারটা একটু বলেন, আমি ওইটা পড়ে শোনাচ্ছি। আপনি আমাকে আয়াতের কোথায় বলা হচ্ছে জোড়ায় জোড়ায় কোপাও, জোড়ায় জোড়ায় ধরে কাটো, কোথায় আছে? আমি আপনি হ্যাঁ কি কত নাম্বার আয়াতটা আমাকে একটু বলেন, আমি খুব বের করে পড়ে আপনাকে শোনাচ্ছি।
বলা নাই, জোড়ায় জোড়ায় কাটো এটা বলা নাই। আমার দেখে দেখে বলতে হবে আপনাকে। আমি
হ্যাঁ না, আপনি একটু বলেন, আমি পড়ে শোনাচ্ছি। কোন জায়গায় জোড়ায় জোড়ায় কোপাও এই কথাটা স্পেসিফিকলি কোরআনে কোন কোন ওয়ার্ডে আছে? আর আপনি নিজে মন মতো যদি একটা ওয়ার্ড বানায় বলেন সেটা তো হলো না।
আচ্ছা, সেই আয়াতটা যদি আপনাকে পড়ে শোনাই, তাহলে কি আপনার সেটা বিশ্বাস হবে নাকি বিশ্বাস?
আপনি আমাকে একটু আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। কোরআন আমার কাছে বাংলা অনুবাদ সহ আছে, আমি পড়ে শোনাচ্ছি। আপনি আমাকে আয়াত নাম্বারটা বলেন, স্পেসিফিকলি কোন ওয়ার্ড গুলোতে বলা আছে, কোন প্রকাশনী থেকে কোরআনটা বাংলা অনুবাদ করা হচ্ছে সেটা সহ আমি আপনাকে বলবো, যাতে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা আপনি একটু অপেক্ষা করেন, আপনাকে আমি বলছি।
ওকে ওকে, আপনি বলেন। জি,
আচ্ছা, কোরআন 9 নম্বর সূরা 29 নম্বর আয়াত।
ওয়েট, আমি একটু বের করি। 9 নম্বর সূরা হচ্ছে সূরা আত-তাওবা।
এটা একটা আয়াত, হ্যাঁ একটা আয়াত, আমি অনেকগুলো আয়াত বলবো।
আচ্ছা, একটা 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 আগে ব্যাখ্যা করি, তারপরে এত কমপ্লেক্স করলে হবে না তো।
হ্যাঁ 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 বলেন বলেন।
242 কত নম্বর আয়াত বলেন ভাই, যদি কাইন্ডলি আরেকবার বলেন।
আচ্ছা, আপনি 9 নম্বর সূরার 29 নম্বর আয়াত বের করেন।
আচ্ছা, 29, আগে এটাই বের করি, হ্যাঁ হ্যাঁ,
9 নম্বর সূরার 5 5 নম্বরটাও বের করতে পারেন, 5 নম্বরটাও বের করতে পারেন।
আচ্ছা আচ্ছা, 9 নম্বর সূরা 5 নম্বর আয়াত এবং 29 নম্বর আয়াত।
হ্যাঁ, বের করেন, পড়ে শোনান।
আচ্ছা, 5টা এক করি। এখানে আছে, আপনি একটু মিলান যে ঠিক আছে কিনা। তারপরে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে ঘেরাও করো, তাদেরকে অপেক্ষায় প্রত্যেক ঘাঁটিতে ওত পেতে বসে থাকো। কিন্তু তারা যদি তওবা করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, তাহলে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল ও বড়ই দয়ালু। এটা হচ্ছে পূর্ণ আয়াত, 5 নম্বর আয়াতটা সূরা তাওবার। আয়াতটা ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, ঠিক আছে।
আপনি কোট করেন কি যে তাদেরকে কোপাও ধীরে ধীরে, তাদেরকে জোড়ায় জোড়ায় কোপাও।
না না, আমি
কখনোই আপনি বলেন নাই যে তাদেরকে এখানে, এটা কি বলা আছে, এখানে বলা আছে, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
অবশ্যই আপনি তো মিথ্যা,
এখানে টোটাল আয়াতটা বলতেও মিনিমাম 30 সেকেন্ড সময় লাগে, কিন্তু আপনি একটা সেন্টেন্সে বলে দেন যে কোরআনের অমুক নম্বর আয়াতে বলা আছে মুশরিকদের ধরে ধরে কোপাও। এই জায়গায় তারপর আরো কথা আছে, শেষ করতে দেন, শেষ করতে দেন, শেষ করতে দেন ভাইয়া, একটু শেষ করতে দেন।
ভাই আমি আমার ওয়েবসাইটে বারবার লিখে রেখেছি, আয়াতটা লিখে রেখেছি।
আপনি যখন কথা বলছেন আমি সাইলেন্ট ছিলাম, ধৈর্য ধরছি, আল্লাহর নির্দেশ অনুযায়ী আমি ধৈর্য ধরেছি। ওকে, এই আয়াতটা নাযিল হয়েছে যুদ্ধক্ষেত্রে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে স্পষ্টভাবে বলা আছে যে তোমরা নিষিদ্ধ মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদের যেখানে পাও হত্যা করো। রমজান মাসের কথা বলা হচ্ছে যে সেই সময় তোমরা নিষিদ্ধ মাস অপেক্ষা করো, সেখানে যুদ্ধ করো না নিষিদ্ধ মাসে। আমার কথা ঠিক আছে? এখন যুদ্ধের নিষিদ্ধ মাসের পরে তোমরা যুদ্ধ করো, মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, পাকড়াও করো, তাদেরকে ঘেরাও করো। যুদ্ধ পরিস্থিতির কথা বলা হচ্ছে, তাদের ঘাঁটিতে ওত পাতো, মানে গেরিলা যুদ্ধের কথা বলা হচ্ছে, ওত পেতে থাকা, গেরিলা ভাবে যুদ্ধ করার কথা বলা হচ্ছে। কিন্তু তারা যদি তওবা করে, পাশাপাশি এই কথা বলা হচ্ছে তারা যদি তওবা করে, তারা যদি ফিরে আসে, তাদেরকে নামাজ, তারা যদি নামাজ প্রতিষ্ঠা করে, অর্থাৎ তারা যদি মুমিন হয়ে যায়, তারা যদি আত্মসমর্পণ করে মুমিন হয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও। এখন একটা যুদ্ধক্ষেত্রে ভাই কেউ কি কাউকে হত্যা করবে না? তাহলে কি চুমাচুমি করবে ভাই? তাহলে কি তারা কি বুকে আলিঙ্গন করবে একজন আরেকজনকে? যুদ্ধক্ষেত্রে কি হয়? আমরা যখন পাকিস্তানিদের সাথে যুদ্ধ করছি তখন কি আমরা ওই পাকিস্তানিদের মিলিটারির সাথে কি কোলাকুলি করবো না যুদ্ধ করবো? তাদেরকে হত্যা করবো? তারা যখন আমাদেরকে অ্যাটাক করেছে, আমাদের মা বোনকে অত্যাচার করেছে, আমাদের মুক্তিযোদ্ধা বাহিনীকে হত্যা করেছে, তো আমরা যুদ্ধক্ষেত্রে কি করবো তাদের সাথে? তাদের সাথে কি ইয়া করবো? তাদের কোলাকুলি করবো না তাদেরকে কোপাবো, তাদেরকে হত্যা করবো? এটা স্পেসিফিক্যালি যুদ্ধক্ষেত্রের কথা বলা হচ্ছে, আমভাবে বলা হচ্ছে না যে যেখানে নাস্তিক পাও সেখানে কোপাও, যেখানে মুশরিক পাও সেখানে কোপাও। পাশাপাশি আপনাকে বলে রাখি ক্লিয়ার করার জন্য যে কোরআনেই আছে, যদি আমি এখন আপনাকে স্পেসিফিক রেফারেন্সটা দিতে পারবো না, কিন্তু আপনার অবশ্যই জানার কথা, ইসলাম বলতেছে যে বিধর্মীকে তোমরা গালি দিও না, যে আল্লাহকে গালি দেয় তাকে গালি দিও না, তাকে, কারণ তুমি যদি গালি দাও সেও তোমাকে গালি দেবে। আপনাকে অনেকে গালি দেয়, আমি এটা কট্টর বিরোধী, কোনো গালি দেওয়া কোনো মুসলিমের কাজ নয়, এটা আমি কট্টর বিরোধী, শুধু আপনাকে না, নাস্তিক হোক বা আস্তিক হোক বা মুসলমান হোক, যেই হোক, কেউ যদি কাউকে গালি দেয় আমি সেটা বিরোধী, এটা মুসলিমের কোনো চরিত্র নয়, যাক সেটা ভিন্ন হিসাব। কিন্তু ইসলাম এটা বলতেছে যে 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 ইসলাম মানে না তাকে হত্যা করবে। ভাই সৌদি আরবে তো বহু আছে খ্রিস্টান আছে, মিডল ইস্টে বহুত খ্রিস্টান আছে, কই আজ পর্যন্ত কোনোদিন শুনলাম না যে সৌদি গভর্নমেন্ট ধইরা নাস্তিকরা কোপাইছে, ওই সৌদি গভর্নমেন্টেরা যে খ্রিস্টানদের মারছে, আজ পর্যন্ত তো শুনলাম না। এখন কোনো ব্যক্তি যদি কোনো অন্যায় করে, এর মানে এটা না যে কোরআন বলছে, কোরআনের নাম দিয়ে করছি আল্লাহ আমাদের বেহেশতে লয়ে যাবে। আর ওইটার যদি আপনার পয়সা থাকেন তাহলে তা হলো না। ইসলামকে ফলো করবেন আপনি বাই আপনার কোরআন দিয়ে, কোনো ব্যক্তিকে অনুসরণ করে আপনি ইসলামকে যাচাই করতে পারেন না।
আচ্ছা, কথা শেষ হয়েছে ভাই আপনার কথা, আপনার যুক্তি প্রদর্শন শেষ হয়েছে?
আচ্ছা, আপনি যে শেষ হয়েছে আমি বলতে, আপনি বলবেন, আপনি যে এতদিন যে আপনি এটা যে যুদ্ধক্ষেত্রের আয়াত সেটা কি আপনি মেনেছেন কিনা?
ভাই বলবো তো, আমাকে তো বলতে সুযোগ দিতে হবে, তারপরে আপনি আবার বলবেন, তারপরে আপনাকে আবার সময় দেবো, আপনি আবার বলবেন।
ঠিক আছে, জি বলেন বলেন। জি ওকে ওকে ওকে।
বলেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে, এক নম্বর কথা হচ্ছে, কোরআন কি কোন স্থান বা কালের জন্য সূরা, নাকি সর্বকালে সর্বযুগে সর্বস্থানে
সর্বকালে কিয়ামতের আগ পর্যন্ত এই সূরা কোরআন ইসলাম থাকবে এবং এটা লাস্ট পর্যন্ত সর্বকালের জন্য।
প্রযোজ্য? সর্বসময়ের জন্য, সর্বসময়ের জন্য প্রযোজ্য, তাই তো?
জি জি,
মানে কোরআনের কোন সূরা কি এরকম আছে যে এটা শুধুমাত্র আরব দেশের জন্য প্রযোজ্য কিন্তু বাংলাদেশের জন্য প্রযোজ্য না, এরকম কি কোন সূরা আছে?
না অবশ্যই না, এটা টোটাল ওয়ার্ল্ডের জন্য।
আচ্ছা, কোরআনে কি এমন কোন সূরা আছে যেটা শুধুমাত্র ধরেন ঘুমানোর সময় এই সূরাটা আমি পালন করবো কিন্তু ঘুম থেকে উঠে এটা পালন করবো না, এরকম কোন সূরা আছে?
ঘুমানোর জন্য স্পেসিফিকলি কিছু আমল আছে।
না না, ওটা তো না না, ওটা তো আমল, ওটা তো আমল। ধরেন এমন একটা সূরা যে ধরেন কোরআনে বলা আছে সত্য কথা বলো, এই সত্য কথা বলাটাকে আমি ঘুমানোর আগে পালন করবো কিন্তু ঘুম থেকে উঠে আর পালন করবো না, এরকম কি কোনো সূরা আছে?
আপনি কি বোঝাতে চাচ্ছেন?
মানে সময় এখানে একটা, হ্যাঁ, সূরার ক্ষেত্রে সময় কোনো প্রভাবক কিনা বা ফ্যাক্টর কিনা, সময় বা স্থান কোনো ফ্যাক্টর কিনা?
এটা সূরার ক্ষেত্রে কেন হচ্ছে? সময় বা স্থান, আপনি ভাই আপনি কোন জায়গায় হিট করবেন এটা আমি ভালো মতো জানি। আপনি ক্লিয়ারলি বলেন, আপনি ক্লিয়ারলি বলেন, আমি ক্লিয়ারলি আনসার দিই, সময় নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ, জানেন তো, আপনি আমাকে বলেন।
আপনি বলতে চাচ্ছেন যে কোরআন, আচ্ছা আপনি প্রশ্নটা ক্লিয়ারলি করেন তাহলে আমি রিপ্লাই দিতে আমার সুবিধা হবে।
হ্যাঁ, সময়
আপনি
না, আপনাকে না, এটা হচ্ছে এক নম্বর কথা। হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে
কোরআন সর্বকালে, আপনার প্রশ্নটা কি এরকম কোরআন সর্বকালে, তাহলে এই আয়াতটা কেন তাহলে যুদ্ধক্ষেত্রে এরকম বলছি না?
না, আপনাকে আমি বলছি, কোরআনে যদি যেহেতু বলা আছে মদ হারাম, সেটা শুধু ওই সময়ের বা ওই স্থানের পরিপ্রেক্ষিতে মদ হারাম করা হয় নাই, এটা সর্বকালে সর্বসময়ের জন্য হারাম করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা বলেন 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 বলেন।
এখন আপনি বলছেন, আপনার তথ্য আপনার যুক্তি অনুসারে আপনি বলছেন এই যে এই সূরার এই ভার্সটা শুধু স্পেসিফিক যুদ্ধের সময়ে পালন করা যাবে, যুদ্ধের পরে আর পালন করা যাবে না, এটা তো আপনি বলছেন।
মিসকোডিং আবার ভাই, মিসকোডিং আবার মিসকোডিং।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক কোটটা করে দেন।
না, এটা আমি আমার কথা আপনি যুক্তি কোন সময় নেবেন না। কোরআনের যে আয়াতটা আছে আপনি সেইটা বলবেন। আমি কখনো বলি নাই যে এই আয়াতটা যুদ্ধক্ষেত্রে মানা যাবে, এছাড়া মানা যাবে না। আমি এই আয়াতের পরিস্থিতিটা বোঝানো হচ্ছে, ঘটনার বিষয়টা, ঘটনার অবস্থাটা বোঝানো হচ্ছে যুদ্ধক্ষেত্রে। যুদ্ধক্ষেত্রে কি হয়েছিল এবং সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে কি নির্দেশনা তারা মানবে, সেই পরিস্থিতিটা এই আয়াতে বলা হয়েছে।
তাহলে শুধুমাত্র এই সূরাটার এই আয়াতটা শুধুমাত্র সেই সময়ে সেই পরিপ্রেক্ষিতে প্রযোজ্য, এরপরে আর এটার কোনো মানে কার্যকারিতা নাই। এই সূরাটার কার্যকারিতা যদি শেষ হয়ে
কে বললো ভাই? আপনি তো বললেন যে কোরআন সার্বজনীন, সবসময় এটা চলবে।
ভাই আপনি তো দুই কথা বলতেছেন, আপনি বলতেছেন যে একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, আপনি কি বলতে চাচ্ছেন আমি আপনাকে ক্লিয়ার করে দিই।
দুই মুখ কথা বলছেন, আপনি বুঝতে ভুল করতেছেন ভাইয়া।
আপনি কি এটা বলতে চাচ্ছেন যে এই সূরাটার এই ভার্সটা শুধুমাত্র মুহাম্মদের আমলের যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার যে সময়টা ছিল শুধুমাত্র সেই সময়ের জন্য এই সূরাটা নাজিল হয়েছে, এরপরে এই সূরাটার আর কোনো কার্যকারিতা নাই, এটা কি আপনি বলতে চাচ্ছেন?
বলেন। জি না।
আচ্ছা, আমি আপনার কথার সাথে একমত। এই সূরাটার কার্যকারিতা সেই জায়গায় সীমাবদ্ধ না, এই সূরাটার কার্যকারিতা অনন্তকাল পর্যন্ত চলবে। মুসলমানদের যে দাবি অনুসারে এই সূরার কার্যকারিতা কিয়ামত পর্যন্ত চলবে, তাই তো? এই সূরাটা কিয়ামত পর্যন্ত কার্যকর, তাই তো? হ্যাঁ, এখন আপনি আমাকে বলেন যে এই যে যুদ্ধের সময় যে সূরাটা নাজিল হয়েছে, এটা কি যে কোনো যুদ্ধের সময় প্রযোজ্য হবে, কার্যকর হবে, নাকি শুধু সেই যুদ্ধটার ক্ষেত্রে কার্যকর ছিল?
যে কোনো যুদ্ধের সময় হতে পারে।
যে কোনো যুদ্ধের সময় এই সূরাটা কার্যকর থাকবে, তাই না? কোরআনের আয়াত যেহেতু, সেহেতু পৃথিবীর যে কোনো মুসলমানদের সাথে মুশরিকদের যে কোনো যুদ্ধ হবে সেই যুদ্ধের সময় এই সূরাটা কার্যকর হবে, তাই তো? কার্যকর হবে তো, তাই তো? আপনি কিন্তু বলছেন, আপনি কিন্তু আবার কথা ঘুরান না একটু পরে, ঠিক আছে?
না ঠিক আছে, বলবো না।
ঠিক আছে, হ্যাঁ। এখন আপনাকে যদি আমি বলি যে আমি ধরেন আমি মুসলমান, আমি কাফের মুশরিকদের দেশে গেলাম, মুশরিকদের দেশে গিয়ে নিষিদ্ধ মাস অতিবাহিত হওয়ার পরে মুশরিকদের যেখানে পাইলাম হত্যা করা শুরু করলাম, বাস বিচার করলাম না, এই যে একদম আমি ধরেন ভারতে গেলাম, আমি মুসলমান, ধরেন
কি আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলুন। হুম হুম হুম
আমি ভারতে গেলাম, ভারতে গিয়ে দেখলাম আমি অনেক মুশরিক, ঠিক আছে? এবং তখন আমি নিষিদ্ধ মাস অতিবাহিত হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। নিষিদ্ধ মাস অতিবাহিত অপেক্ষা করার পরে আমি মুশরিকদের যেখানেই পেলাম হত্যা করলাম, তাদেরকে বন্দী করলাম এবং অবরোধ করলাম এবং প্রত্যেক ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকলাম এবং তারপরে তাদেরকে গলায় ছুরি ধরে বললাম যে তোরা যদি তওবা করস, তোরা যদি নামাজ প্রতিষ্ঠা করস, তোরা যদি যাকাত আদায় করস, তাহলে তোদের পথ আমি ছেড়ে দিব।
আচ্ছা,
নিশ্চয়ই আল্লাহ পরম করুণাময় এবং অসীম দয়ালু।
জি জি জি
এখন আমার এটা কি কোরআন অনুসারে জায়েজ হবে নাকি জায়েজ হবে না?
ভাই, আমি বলবো এবার, ইন্টারাপ্ট করবেন না প্লিজ।
না, আপনি শুধু হ্যাঁ নাতে বলেন, আমার কথাটা তো শেষ হয়নি।
না না না, আপনি ভাই আপনার তো গোড়ায় গলদ রেখে কথা বলতেছেন, আমি আপনাকে এক হারা কিভাবে বলবো?
ভাই ভাই আপনাকে আমি
আপনার এই একটু কথার ভিতরে আমি বলবো ভাই, এই একটু কথার ভিতরে বলবো। আমি কি বলবো, আপনি ইন্টারাপ্ট করবেন না প্লিজ।
ভাই আপনি হ্যাঁ বা নাতে উত্তর দিতে পারেন, আপনি দিতে পারেন না।
না না, এটা আপনি তো ভুল বলতেছেন ভাইয়া, আপনি তো বলতেছেন ভুল, তাহলে আমি হ্যাঁ
আপনি বলেন যে ভুল, আমি ভুল, তাহলে আমি
সেটা আমার সুযোগটা তো দিবেন, আমাকে সুযোগটা তো দিবেন।
আপনি হ্যাঁ নাতে, আপনি দীর্ঘ আলোচনাতে যান না, আমি তো একটা জিনিস ব্যাখ্যা করলাম।
দীর্ঘ আলোচনায় যাবো না, জাস্ট 30 সেকেন্ড আমি বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, বলেন।
দেখেন, আপনি এই বলতেছেন, উদাহরণটা দিলেন ভারতে যে আমি যদি মুশরিক পাই তাহলে আমি কোপাবো, আমি কি ওই আয়াতের বাস্তবায়নটা করতে পারবো কিনা? ফার্স্ট অফ অল, ভারতে গেলেই কি আমার এখন যুদ্ধ অবস্থা আছে? প্রত্যেক মুসলমানের জন্য কি যুদ্ধ অবস্থা আছে? আমি কেন যাই একটা দেশে যাই?
ধরেন যুদ্ধ অবস্থা আছে, ধরে নেন যুদ্ধ অবস্থা আছে।
কোন যুদ্ধ অবস্থা? যদি আমার স্পেসিফিক্যালি মুসলিম রাষ্ট্রের সাথে কোন রাষ্ট্রের যুদ্ধ হয় তখন এটা কার্যকর হবে। কোন ব্যক্তির উপর ইসলাম যুদ্ধ ফরজ করে নাই। আপনাকে বিষয় একটা জিনিস বুঝতে হবে, ইসলাম কোন ব্যক্তির উপরে যুদ্ধ ফরজ করে নাই। যুদ্ধটা হবে কখন?
না না, এই সময়
একজন আমিরের, আমার কথা শেষ করতে দেন ভাই, শেষ করতে দেন। আপনি যদি কথা মাঝখান দিয়ে আপনি আপনার কাছে আমি 30 সেকেন্ড 40 সেকেন্ড সময় নিচ্ছি, মাঝখান দিয়ে বলতে হবে না। একটা যুদ্ধ করার জন্য ইসলামে কিছু নীতিমালা আছে। এখন যদি ওইভাবে বলেন তাহলে তো নাস্তিক কোপানোটা জায়েজ হয়ে যায়, যে আমি এক দেশে গেলাম নাস্তিক কোপায় এলাম, কিন্তু এটা ইসলামে জায়েজ না। ইসলাম বলতেছে একটা নেতার আনুগত্য যদি এটা যুদ্ধ একজন নেতা যেমন যুদ্ধের সময় এই আয়াতটা বাস্তবায়নের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা ছিলেন, সেনাপতি ছিলেন, তার আন্ডারে যুদ্ধ হয়েছিল মুশরিকদের বিরুদ্ধে। এরকম একটা পক্ষ বিপক্ষ যখন থাকবে তখন সেই আয়াতটা বাস্তবায়ন হবে। আপনি এক দেশে গেলেন আর যা যুদ্ধ করলেন, সাপোজ এখন রাশিয়ার সাথে আমেরিকা যুদ্ধ হচ্ছে, এখন আমি থার্ড পার্টি যা মুসলমান হিসেবে যা দুই পক্ষের কোপায় এলাম, আয়াতটা বাস্তবায়ন করে এলাম, আপনি তো সেরকম বলতেছেন, বিষয়টা তো সেরকম না।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন আপনার 30 সেকেন্ড 1 মিনিটে শেষ হয়ে গেছে। আপনি তাহলে বলতে চাচ্ছেন যে একজন নেতা থাকতে হবে, আপনার ক্রাইটেরিয়া গুলো হচ্ছে একজন নেতা থাকতে হবে, নেতা থাকলে
আমার ক্রাইটেরিয়া না ভাই, আমার ক্রাইটেরিয়া না। ইসলামে আমি এই ব্যাপারে পরিপূর্ণ জানি না, আমি এই ব্যাপারে পরিপূর্ণ, আমি একজন ছাত্র, আমি আপনি একটু জানি না নিয়েন, আমি একটু জানি না, আমি যতটুকু জানি সবটুকু বললাম যে একজন নেতা হয় একা যুদ্ধ করা যাবে না।
আপনি না বললেন, আপনি না বললেন। ঠিক আছে, আপনার জন্য আরো সহজ করে দিই, আপনার জন্য আরো সহজ করে জিজ্ঞাসা করছি, আপনার জন্য আরো সহজ করে দিই, ঠিক আছে? হ্যাঁ, ধরেন আমাদের একটা রাষ্ট্রের সাথে, একটা ইসলামিক রাষ্ট্রের সাথে একটা মুশরিক রাষ্ট্রের যুদ্ধ হচ্ছে।
হুম
ধরছেন। আচ্ছা, এখন একটা ইসলামিক রাষ্ট্রের সাথে একটা মুশরিক রাষ্ট্রের যুদ্ধ হচ্ছে ধরেন, এখন তখন কি আমি কোরআনের এই সূরার আয়াতটা ফলো করতে পারবো?
জি, একটা আমি আপনার কথাটা রিপিট করি যাতে মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, যে একটা মুসলিম রাষ্ট্রের সাথে একটা মুশরিক রাষ্ট্রের যুদ্ধ হচ্ছে, তখন এই আয়াতের বাস্তবায়ন করা যাবে কিনা? ঠিক আছে, হ্যাঁ যাবে, যাবে, হ্যাঁ এই আয়াতের বাস্তবায়ন করা যাবে।
বলেন বলেন, এবার উত্তরটা। এখন এখন এই যে এখন আপনি জায়গার মতো এসেছেন যে আমি এখন একটা ইসলামিক রাষ্ট্রের একজন জিহাদি, আমি তলোয়ার নিয়ে গেছি মুশরিক রাষ্ট্রে এবং মুসলিম।
যুদ্ধ করলে যে ভাই তলোয়ার লইয়া যাইতে হবে এমন কোনো কথা নাই, কামান দিয়েও যুদ্ধ হয়।
আচ্ছা ভাই, বলবেন কামান দিয়ে গেলে ভাই,
এখন আধুনিক যুগে আপনি আজকে ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ করতে পারবেন, এরোপ্লেন দিয়ে যুদ্ধ করতে পারবেন, আপনি শুধু তরবারি নিয়ে বসে কেন?
কিন্তু ইসলামের সাথে তরবারিটা আসলে ভালো ম্যাচ করে, তো এই জন্য
না, ইসলাম তো আপনাকে তখন সার্বজনীন, তাহলে আবার তরবারি নিয়ে বসে আছেন কেন? ইসলাম সব থেকে যেটা প্রেফার করে সেটা নেয়।
না, আমি বলিনি, এটা আপনাদের দাবি, এটা আপনাদের দাবি।
এখন আচ্ছা ঠিক আছে, আরো স্পেসিফিকলি বলি, কামান
কোন জায়গায় বলতে শুধু তরবারি দিয়ে যুদ্ধ করতে হইব? ইসলামের কোন জায়গায় বলা আছে?
বন্দুক নিয়ে গেলাম, ঠিক আছে, এবং মুশরিককে যেখানেই পাইলাম হত্যা করলাম এবং বন্দী করলাম এবং অবরোধ করলাম, ঘাঁটিতে ওত পেতে বসে থাকলাম এবং তাদেরকে বললাম তোমরা যদি তওবা করো, নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো, তাহলে তোমাদের পথ ছেড়ে দিব, আল্লাহ অসীম করুণাময় এবং দয়ালু।
বলেন বলেন বলেন।
এটা তো আপনি বলতে চাচ্ছেন, তাই তো?
জি
তাই তো, একটা মুশরিক রাষ্ট্রের সাথে একটা ইসলামিক রাষ্ট্রের যুদ্ধ হলে মুসলমান জিহাদিরা এই কাজটা করবে, তাই তো?
জি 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 জি
এখন এই তো এখন আপনি এই বিষয়ে পুরোপুরি একমত, এই বিষয়ে আর কোনো দ্বিমত নেই।
জি না
আচ্ছা, এখন মুশরিক যেখানে, এখানে কিন্তু বলা আছে অতিবাহিত হলে মুশরিকদের হত্যা করো যেখানে পাও। এখন এই মুশরিকদের ভিতরে কিন্তু ভাই নারী শিশু থাকতে পারে, তাই না?
ভাই, ব্লেম কথা বললেন না।
না না না,
আপনি ব্লেম কথা যদি বলেন তাহলে হলো না। আপনার এটা জানা উচিত, আপনি ইসলামের সমালোচনা করেন, আপনি একটা কথা জানা উচিত যে কোরআনের তাফসীর অন্য আয়াত দিয়ে হয়, কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াতের তাফসীর হয়।
এখন আপনি ভাই আরেক কি শুরু করছেন? আপনি
না না, আপনি যদি ভুল বলেন তাহলে হলো না। এই আপনাকে যদি আমি দেখা তাও দিতে পারি,
না, আপনি কথা বলা শুরু করেন না, আপনি আমাকে কথা বলতে দেন নাই ভাই, আপনি আমাকে কথা শেষ করতে দেন নাই।
আপনি যদি ভুল বলেন আমি এটা উত্তর দিব না।
না না, আপনি অনেক ভুল বলছেন, আমি কিন্তু তখন আপনাকে থামাইনি।
আপনি আবার বলেন, ভুলগুলো বলে দেন।
তাহলে আপনি না না, আপনি একটু অপেক্ষা করেন, আমাকে কথা শেষ করতে দেন, ঠিক আছে?
আচ্ছা জি বলেন।
আচ্ছা, মুশরিকদের ভিতরে ধরেন 500 জন মুশরিক আছে, 500 জনই যে অপরাধী বা 500 জনই যে মুসলিম ইসলামিক রাষ্ট্রের সাথে অপরাধ করছে, সেটার কি কোনো বিচার হয়েছে বা সেটার কোনো ফয়সালা হয়েছে যে এই 5 জন অপরাধী বাকি 495 জন অপরাধী না? সেই ধরনের কোনো বিচার ব্যবস্থা কিন্তু এখানে নাই। এখানে পরিষ্কারভাবে বলা আছে যেখানেই পাও মুশরিকদের হত্যা করো।
ভাই যুদ্ধক্ষেত্রের কথা বলা হইতাছে, যুদ্ধক্ষেত্রে আপনি কিসের বিচার পাবেন? যুদ্ধক্ষেত্রে
ভাই আপনি আবার কথা বলতেছেন মাঝখানে। ভাই যুদ্ধক্ষেত্রে
আপনি তো একটা গোলানো পাকানো কথা বলতেছেন, তাহলে আমি আপনার সাথে আপনার কথা না বলে যুদ্ধক্ষেত্রে আপনি কিসের বিচার চাচ্ছেন? বা সাপোজ মুসলিমদের থেকে 500 জন যুদ্ধ করছে, মুশরিকদের থেকে 500 জন যুদ্ধ করছে, তাহলে সেখানে কিসের বিচার?
ভাই আপনি তো আমাকে কথা বলতে দিচ্ছেন না, আপনি আমাকে কথা বলতে দিচ্ছেন
এই জায়গায় তো সম্মুখ যুদ্ধ হচ্ছে, সেখানে আপনি কিসের বিচার করবেন?
না, আপনি আমাকে কথা বলতে দিচ্ছেন না, আপনি আমাকে কথা বলতে দিচ্ছেন না ভাই।
আপনি যেভাবে যে যুক্তি দিচ্ছেন ভাইয়া, আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এগুলো।
না, আপনি আমাকে কথা বলতে, আপনাকে আমি কথা বলতে দিয়েছি, আপনাকে আপনাকে আমি কথা বলতে দিয়েছি, না না, আপনাকে আমি কথা বলতে দিয়েছি, না না, আপনাকে আমি কথা বলতে দিয়েছি, আপনাকে আমি কথা বলতে দিয়েছি, আপনাকে আমি কথা বলতে দিয়েছি, আপনি আমাকে কথা বলতে দিবেন, তাই তো?
একজন জ্ঞানী মানুষ, আপনাকে এতদিন আমি ফলো করেছি, আমি যথেষ্ট মনে করেছি আপনি যথেষ্ট জ্ঞানী এবং আপনি যথেষ্ট ভালো জানেন, কিন্তু এইভাবে লেম যুক্তি আপনি দিতে পারেন না। শুধু বিরোধিতার জন্য বিরোধিতা আপনি করতে পারেন না ভাইয়া।
ব্যাপারটা তো এইভাবে চলবে। আপনি আমাকে যে ব্লেমই দেন বা যেগুলোই মনে করেন, আপনি আমাকে মূর্খ মনে করেন, জ্ঞানী মনে করেন, সেটা বিষয় না, সেটা আলোচনার বিষয় না।
আমি না না না, আপনি অবশ্যই অবশ্যই মূর্খ না, আপনি অবশ্যই অনেক বুঝদার, আলহামদুলিল্লাহ আপনি অনেক কিছু বুঝেন, আলহামদুলিল্লাহ।
না না, সেটা আলোচনার বিষয় না। বিষয় হচ্ছে আমাকে আপনি কথা বলতে দিবেন তো?
জি ভাই, দয়া করে একটু আপনি এমন কোনো যুক্তি দিয়ে না যেখানে আর কি, আচ্ছা বলেন, এমন কোনো যুক্তি দেন যেটা আর কি আমার ইয়ে হতে হয়।
এখন
যাই হোক বলেন।
ঠিক আছে, এখন ধরেন ইসরায়েল প্যালেস্টাইনের উপরে আক্রমণ করেছে বা বার্মিজরা রোহিঙ্গাদের উপরে আক্রমণ করেছে, এবং এই যে জাস্ট সিম্পলি এই যে কোরআনের যে এই আয়াতটা তারা ফলো করতেছে, মুশরিকদের জায়গায় মুশরিকটা পাল্টিয়ে মুসলমান করে দিচ্ছে।
ওকে ওকে
এবং তখন আয়াতটা হইলো এরকম যে অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলে মুসলমানদের হত্যা করো, যেখানে পাও তাদের বন্দী করো এবং অবরোধ করো, তাদের প্রত্যেক ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো। হ্যাঁ, যদি ইসরায়েল প্যালেস্টাইনিদের সম্পর্কে ঠিক একই কথা বলে, বা আমেরিকা ইরাক আক্রমণের সময় ঠিক একই কথা বলে, বা বার্মিজরা রোহিঙ্গাদের সম্পর্কে ঠিক একই কথা বলে, সেম আয়াত যদি আং সান সুকি বলে বা ডোনাল্ড ট্রাম্প বলে বা বেঞ্জামিন নেতানিয়াহু বলে, ইসরায়েলের প্রধানমন্ত্রী, যদি এদের ভিতরে কেউ এই ধরনের একটা কথা বলে, আমরা যারা সভ্য মানুষ আছি না, তারা এই কথাটার তীব্র বিরোধিতা করবো।
হুম
কারণ কি জানেন? কারণ হচ্ছে এখানে জোরপূর্বক ধর্ম চাপাই দেওয়া হচ্ছে। এক নম্বর হচ্ছে জোরপূর্বক ধর্ম চাপাই দেওয়া হচ্ছে, যে ধর্ম এই ধর্ম বিশ্বাসটা পরিবর্তন করলে তাদেরকে ক্ষমা করা হবে, অন্যথায় তাদেরকে হত্যা করা হবে। এটা হচ্ছে এক নম্বর ফ্যাক্টর। দুই নম্বর ফ্যাক্টর হচ্ছে কারা এখানে যেখানেই মুসলমান পাও তাদের হত্যা করো, এই কথাটা যখন বলা হয় তখন ঢালাও ভাবে সব মুসলমানদের কথা বলা হয়। যুদ্ধক্ষেত্রে এমন অনেক মানুষ থাকে যারা যুদ্ধের সাথে সরাসরি সংযুক্ত না। যেমন ধরেন আপনাকে বলছি, যেমন ধরেন রেড ক্রস, হ্যাঁ, একটা সংগঠন। এই রেড ক্রস সংগঠনটা কি করে? রেড ক্রস সংগঠনটা যারা আহত থাকে তাদেরকে সেবা করে, তাদেরকে নিয়ে যায় সেখান থেকে। এখন আপনার যদি এরকম টেন্ডেন্সি হয় যে যেখানেই পাবো সেখানে হত্যা করবো, এখানে ঢালাও ভাবে বলা হচ্ছে, এখানে কোনো স্পেসিফিকলি বলা হচ্ছে না যারা যুদ্ধ করতে এসেছে। আপনি যে মুক্তিযুদ্ধের কথা বললেন, পাকিস্তানি হানাদার বাহিনীর কথা বললেন, সেখানে আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান পরিষ্কারভাবে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আপনাকে আমি পড়ে শোনাতে পারি, আমার কাছে আছে এখানে। যে এখানে শোনেন ভাই, জেনোসাইড, যুদ্ধাপরাধ, এই জিনিসগুলো কাকে বলে, এই জিনিসগুলো যদি আপনি একটু বিবেচনা করেন, একটু পড়েন, জেনোসাইড কাকে বলে, জেনোসাইডের সাথে রেসের একটা সম্পর্ক আছে, জেনোসাইডের সাথে ধর্ম বিশ্বাসের একটা সম্পর্ক আছে।
জি বলেন বলেন।
জেনোসাইড যেটাকে বলে, যদি আপনি কোনো নির্দিষ্ট সম্প্রদায় বা নির্দিষ্ট বিশ্বাসে বিশ্বাসী জনগোষ্ঠীর উপরে নির্বিচারে আক্রমণ চালান এবং আক্রমণ চালায় যুদ্ধ হয়, যুদ্ধ হয় যদি আপনি তাদেরকে উচ্ছেদ করেন, সমূলে উচ্ছেদ করেন, সেই জিনিসটাকে আমরা সভ্য মানুষের জেনোসাইড বলি। হয়তো আপনাদের হয়তো জেনোসাইডের সংজ্ঞা ভিন্ন, কিন্তু আমরা যারা সভ্য মানুষ বলে নিজেদেরকে দাবি করি, সভ্য
না ভাইয়া, আমরা অসভ্য ভাইয়া, আপনারা সভ্য, আমরা অসভ্য ভাইয়া।
আপনাকে অসভ্য বলছি না, কিন্তু
না, অসভ্য ভাইয়া, হ্যাঁ, আপনারা সভ্য, আমরা অসভ্য ভাইয়া।
না, আমি আমার কথা বলছি, আমি আমাদের কথা বলছি।
বলেন।
আমরা যারা সভ্য মানুষ বলে নিজেদেরকে দাবি
আমরা মনে করি আপনারা সভ্য, আমরা মনে করি আপনারা সভ্য। আপনারা সবার সাথে সেক্স করতে পারবেন, এটা আপনাদের সভ্যতার একটা অন্যতম লক্ষণ। আপনাদের ভিতরে হ্যাঁ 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 ভাইয়া, খুব আপনাদের লজিকটা খুব সুন্দর, খুবই সুন্দর।
একমত হয়, দুজন যদি প্রাপ্তবয়স্ক এবং একমত হয় তাহলে তাতে কোনো সমস্যা দেখি না।
একমত হইলে আপনার আল্লাহ মাফ করুক, আপনার মাদারের সাথে আপনি করতে পারবেন। কত সুন্দর যুক্তি আপনাদের, অসাধারণ। বলেন।
সেটা তো একমত হতে হবে, সেটা তো যদি একমত না হয় তাহলে তো
সেটাই তো বললাম, একমতই হইলো, একমতই হইলো, একমতই হইছে দুইজনে, হইয়া তারপরে করছে।
তো আপনি তাও ভালো
কত সুন্দর যুক্তি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বিয়া করে তাহলে আপনাদের এটা গায়ে নুনের সিটার মতো লাগে যায়, যে ওই ছোট বাচ্চা কি লেগে বিয়া করছে, কি লেগে এই করছে সেই করছে, মুমিনরা কি লেগে চারটা বিয়া করছে, কত যুক্তি।
না, একজন মানুষ যদি একই সাথে নয়টা একই সাথে যদি নয়টা
আর এখন সম্মতি হলে কত সুন্দর করে করা যায়। হ্যাঁ বলেন বলেন বলেন।
যৌন দাসীও রাখবে, নয়টা বিবিও রাখবে, যৌন দাসীও রাখবে, হ্যাঁ, চার চারটা যৌন দাসী বাংলাদেশের।
আর আচ্ছা, চারটা যৌনদাসী 11টা বিয়ে এত কষ্ট। আর আপনাদের তো কোনো, আমি আপনার কাছ থেকে ইয়ে চাইলাম যে আপনারা আমার একটা ক্যাটালগ দেন যে কয়টা বিয়া পর্যন্ত করা যাবে, কোন কাজে আমি বিয়া করা ইয়া করা যাবে, কোন কোন সমাজ আপনি আমার শোনাইবেন?
না, কয়টা বিয়ে না, একটা করাই যাবে না সভ্য সমাজে কেউ একটা
বাংলাদেশে আপনি আমার আইন দেখাইতে পারবেন যে একটা বেশি বিয়া করা যাবে না? কোন দেশে আপনি আমার আইন দেখাইবেন?
ভাই, আমি জার্মানিতে থাকি, জার্মানিতে।
কোন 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 আমি কোন জিনিস?